বন্ধুরা, পৃথিবী তার জন্মকাল থেকেই নানা ধরনের আজব রহস্যকে নিজের মধ্যে রেখে দিয়েছে। এমনই একটি আজব করা খবর সকলকে চমকে দিয়েছে। পৃথিবীর মাটির নিচে প্রায় চারশো মাইল এলাকার পর শুরু হয়েছে একটি বিরাট জলের ভাণ্ডার। সেখানে নাকি এতটাই জল রয়েছে যে সেখান থেকে পৃথিবীর উপরের সমস্ত সমুদ্রের জলের তিনগুণ। একটি স্তর রয়েছে মাটির নিচে, সেখান থেকেই নাকি শুরু হয়েছে এই জলের স্তর। এখানে এত জলের হদিশ পেয়ে রীতিমতো ভয়ে কাঁপছেন খোদ বিজ্ঞানীরাও। তারা মনে করছেন যদি এই স্তর ভেঙে যায় তাহলে পৃথিবীর সমস্ত সমভূমি ডুবতে কয়েক মিনিট সময় লাগবে। সায়েন্স পত্রিকা থেকে এই খবরটি সামনে এসেছে। সেখানে দেখা গিয়েছে মাটির নিচে থাকা এই জলটি একেবারে বিশুদ্ধ জল। এর মানে হল জলের চারিদিকে যে স্তর রয়েছে সেটি একটি বেলুনের মতো অবস্থায় রয়েছে। যেন পৃথিবী এই জলকে বেলুনের মতো ধরে রেখেছে। যদি বেলুন ফুটো হয়ে যায় তাহলেই সমস্ত জল মাটি ভেদ করে উপরের দিকে উঠে আসবে, ডুবে যাবে সমস্ত সমভূমি। স্টিভেন ডি জেকবসন নামে এক ভূবিজ্ঞানী জানিয়েছেন, এই জলের চারিদিকে যে স্তর রয়েছে সেটি একটি স্পঞ্জের মতো। মানে হল এটি সর্বদাই জলের এই বিরাট চাপকে খানিকটা করে শোষণ করে রেখেছে, তাই এই বিরাট জলকে সে ধরে রাখতে পারছে। যখন জলের চাপ বেশি হয়েছে তখন এই স্পঞ্জ সেখান থেকে খানিকটা করে জল শোষণ করে নিয়ে তাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, ফলে বাড়তি জলের চাপ থাকছে না। তবে বিজ্ঞানীরা মনে করছেন যদি মাটির নিচে থাকে এই জলের স্তর ভাঙে তাহলে সেটাই হবে মানজাতির শেষ দিন। মাটির নিচে যদি প্রবল কম্পন হয় তাহলেই একমাত্র এই স্পঞ্জের স্তর ভাঙতে পার, না হলে এটি এভাবেই থেকে যাবে। যদি এই স্তর ভাঙে তাহলে সমস্ত মানবজাতির বিনাশ হবে, কেউ রুখতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছাড়িয়ে দিবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।